আজকের এই কালা দিবসে দলে দলে যোগ দিন। আদিবাসী কুড়মি সমাজের ডাকে আজকের এই কালা দিবসে দলে দলে যোগ দিন। আদিবাসী কুড়মি সমাজের ডাকে আজকের এই কালা দিবসে দলে দলে যোগ দিন। কুড়মি জাতিকে এসটি তালিকা থেকে বাদ দেওয়ার প্রতিবাদে আজকের এই
আদিবাসী কুড়মি সমাজের অজিত প্রসাদ মাহাতোর নেতৃত্বে আমরা এই ঝাড়গ্রামে কালা দিবস পালন করছি। কালা দিবস এই জন্যই পালন করছি, আমরা 1950 সালে আজকের দিনে সরকার যে কথা দিয়েছিল, কথা মতন তাদের নোটিফিকেশন অনুযায়ী 510 নম্বর নোটিফিকেশন অনুযায়ী তখনকার নেহরু গভর্নমেন্ট বলেছিল যে যারা 1931 সালে জনগণনা অনুযায়ী প্রিমিটিভ ট্রাইব আছে তারা প্রত্যেককে শিডিউলে রাখা হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যখন শিডিউল লিস্ট বেরালো তখন আমরা দেখতে পাইলি যে 13টা জাতি প্রিমিটিভ ট্রাইব ছিল, সেই জায়গায় কুড়মি চুপেই বাদ পড়ে গেল। কি কারণে বাদ পড়লো আমরা জিজ্ঞাসা করে আজ পর্যন্ত কোনো সদুত্তর পাই নাই, তার কোনো আমরা নোটিফিকেশন পাই নাই। যার জন্য এই দিনটাকে কুড়মিদের কাছে কালা দিন, কালো দিবস। আজকের দিনে আমরা পরিচিতিহীন হয়েছি, যার জন্য আদিবাসী কুড়মি সমাজের অজিতবাবুর নেতৃত্বে আজকে আমরা ঝাড়গ্রামের বুকে আমরা কালা দিবস পালন করছি। জয়
দুনিয়ার কুড়মি, দুনিয়ার কুড়মি, কুড়মি ঐক্য, কুড়মি ঐক্য, কুড়মি ঐক্য। আজকের এই কালা দিবসে দলে দলে যোগ দিন। আজকের এই কালা দিবসে দলে দলে যোগ দিন। আদিবাসী কুড়মি সমাজের ডাকে আজকের এই কালা দিবসে দলে দলে যোগ দিন। আদিবাসী কুড়মি সমাজের ডাকে আজকের এই কালা দিবসে দলে দলে যোগ দিন। কুড়মি জাতিকে এসটি তালিকা থেকে বাদ দেওয়ার প্রতিবাদে আজকের এই কুড়মি জনজাতিকে এসটি তালিকা থেকে বাদ দেওয়ার প্রতিবাদে আজকের এই কালা দিবসে দলে দলে যোগ দিন। এই কুড়মি জাতিকে এসটি তালিকা বাদ দেওয়ার প্রতিবাদে আজকের এই কালা দিবসে দলে দলে যোগ দিন। অবিলম্বে
দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। 1950 সালের 6 September কুড়মি জাতিকে এসটি তালিকা থেকে বাদ দেওয়ার প্রতিবাদে আজকের এই কালা দিবসের দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। কুড়মি জাতিকে পুনরায় এসটি তালিকাভুক্ত করতে হবে,
করতে হবে, করতে হবে।
আরে না করলে লড়াই হবে,
লড়াই হবে, লড়াই হবে,
লড়াই, লড়াই, লড়াই চাই,
লড়াই করে বাঁচতে চাই।
জয় গোরাম,
জয়
কুড়মি একে দুনিয়ার কুড়মি
এক হও।
অবিলম্বে কুড়মি জাতিকে পুনরায় এসটি তালিকাভুক্ত করতে হবে,
করতে হবে, করতে হবে।
জয় গোরাম,
জয় রাম।
কুড়মি জাতিকে পুনরায় এসটি তালিকাভুক্ত করতে হবে,
করতে হবে, করতে হবে।
আরে কুড়মি একেন, কুড়মি একেন জিতকার,
জিতকার, জিতকার।
আরে দুনিয়ার কুড়মি
এক হও।
আরে কুড়মি একেন, কুড়মি একেন জিতকার,
জিতকার, জিতকার।
1950 সালের 6 সেপ্টেম্বরের এই সংবিধান মানছি না, মানব না,
মানছি না, মানব না।
আরে কুড়মি জাতিকে পুনরায় এসটি তালিকাভুক্ত করার প্রতিবাদে আজকের এই কালা দিবসের দলে দলে চলছে।
যোগ দিন, যোগ দিন।
আরে জয় গোরাম, আরে কুড়মি একেন
জয় রাম। জিন্দাবাদ।
আরে দুনিয়ার কুড়মি
এক হও।
1950 সালের 6 September কুড়মি জাতিকে এসটি তালিকাভুক্ত থেকে বাদ দেওয়ার প্রতিবাদে আজকের এই কালা দিবসের দলে দলে চলছে।
যোগ দিন, যোগ দিন।
কুড়মি জাতিকে পুনরায়
এক হও।
আরে জাগো করবে। 1950 সালের 6 September কুড়মি জাতিকে এসটি তালিকা থেকে বাদ দেওয়ার প্রতিবাদে আজকের এই কালা দিবসের তলে তলে চলছে।
যোগ দিন, যোগ দিন।
জয় গোরাম,
জয় রাম।
কুড়মি একেন। 1950 সালের 6 September কুড়মি জাতিকে এসটি তালিকা থেকে বাদ দেওয়া হলো কেন? রাজ্য সরকার তার জবাব দাও,
জবাব দাও, জবাব দাও।
কুড়মি জাতিকে পুনরায় এসটি তালিকাভুক্ত করার দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
1950 সালের ওই 6 September ভুল সংবিধান মানছি না, মানব না,
মানছি না, মানব না।
1950 সালের 6 September কুড়মি জাতিকে এসটি তালিকা থেকে বাদ দেওয়া হলো কেন? রাজ্য সরকার তার জবাব দাও, আরে জবাব তোমায় দিতেই হবে,
জবাব দাও, জবাব দাও। দিতে হবে, দিতে হবে।
জয় গোরাম,
জয় রাম।
কুড়মি একেন।
জিন্দাবাদ।
আদিবাসী kurmi somaj জিতকার,
জিতকার, জিতকার।
আদিবাসী kurmi somaj জিতকার,
জিতকার, জিতকার।
1950 সালের 6 September কুড়মি জাতিকে এসটি তালিকা থেকে বাদ দেওয়া হলো কেন? রাজ্য সরকার তার জবাব দাও, আরে জবাব তোমায় দিতেই হবে।
জবাব দাও, জবাব দাও। না দিলে লড়াই হবে।
1950 সালের 6 September কুড়মি জাতিকে এসটি তালিকা থেকে বাদ দেওয়া হলো কেন? রাজ্য সরকার তার জবাব দাও,
জবাব দাও, জবাব দাও।
1950 সালের 6 সেপ্টেম্বরের এই ভুল সংবিধান মানছি না, মানব না,
মানছি না, মানব না।
জয় গোরাম, জয় গোরাম, জয় গোরাম, জয় গোরাম। 1950 সালের 6 September কুড়মি জাতিকে এসসি তালিকা থেকে বাদ দেওয়া হলো কেন? কেন্দ্র সরকার তার জবাব দাও। সিআরআইয়ের উপর কমান্ড এবং জাস্টিফিকেশন পাঠানো হলো না কেন? রাজ্য সরকার তার জবাব দাও। জয় গোরাম। কুর্মী 1950 সালের 6 সেপ্টেম্বরের এই ভুল সংবিধান মানছি না, মানব না।
মানছি না, মানব না।
আরে ভুল সংবিধান সংশোধন করতে হবে,
করতে হবে, করতে হবে।
1950 সালের 6 September কুড়মি জাতিকে এসসি তালিকা থেকে বাদ দেওয়ার প্রতিবাদে আজকের এই কালা দিবসের দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। যোগ দিন, যোগ দিন।
ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার,
জওহরলাল নেহরু ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার। 1950 সালের 6 সেপ্টেম্বরে কুড়মি জাতিকে এসসি তালিকা থেকে বাদ দেওয়া হলো কেন? কেন্দ্র সরকার তার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
আরে জবাব তোমায় দিতেই হবে,
না দিলে লড়াই হবে।
1950 সালের 6 September কুড়মি জাতিকে পুনরায় এসসি তালিকাভুক্ত করার দাবিতে আজকের এই কালা দিবসের দলে দলে চলছে।
যোগ দিন, যোগ দিন।
জয় গোরা,
জয় গোরা।
কুর্মী
জিন্দাবাদ।
দুনিয়ার কুর্মী
এক হও।
জয় গোরা,
জয় গোরা।
আদিবাসী kurmi somaj
জিতকার, জিতকার।
1950 সালের 6 September কুড়মি জাতিকে এসসি তালিকা থেকে জয় গোরা। আরে দুনিয়ার কুর্মি জাগো কুর্মি। 1950 সালের 6 সেপ্টেম্বরের এই ভুল সংবিধান মানছি না, মানব না।
মানছি না, মানব না।
সিআরআই এর উপর দ্রুত কমান্ড এবং জাস্টিফিকেশন পাঠানো হলো না কেন? রাজ্য সরকার তার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
আজকের এই কালা দিবসের দলে দলে
যোগ দিন, যোগ দিন।
জয় গোরা, দুনিয়া
মানছি না, মানব না।
1950 সালের 6 September কুড়মি জাতিকে এসটি তালিকা থেকে বাদ দেওয়া হলো কেন? কেন্দ্র সরকার, তার জবাব দাও।
জবাব দাও।